পশ্চিমবঙ্গে বিশেষ করে যে কোনো সনাতন হিন্দুদের পক্ষে বা প্রতিবাদ করতে গেলে বা নারী সুরক্ষা নিয়ে কিছু করতে গেলে পুলিশের অনুমতি পাওয়া যায় না। ঠিক একইভাবে আজকে কলকাতা হাইকোর্টের অনুমোদনে আমরা the great Calcutta killing day nineteen forty six তার স্মরণে এবং আজকে হিন্দু গণহত্যার যে বিভৎসতা তাকে ধিক্কার জানিয়ে এবং প্রতিরোধকারী হিন্দু নেতা গোপাল মুখোপাধ্যায় সহ যারা সেদিন হিন্দুদেরকে অস্তিত্বকে বাঁচিয়েছিলেন তাদেরকে স্মরণ করে আমাদের এই যাত্রা আর একটু পরেই আমরা শুরু করব এবং হাইকোর্টের নির্ধারিত রুট মেনে আমরা ধর্মতলার মুখে অর্থাৎ রানী রাসমণি রোডের মুখে শেষ করব।
Amit, Amit, অমিত, বুম অন আছে, বুম অন আছে, অন করে দাও।
বিষয় নয়, কিন্তু বর্তমানের বাণী শ্রী চৈতন্য দেবের বাণী প্রচার করেন, তাদেরও সকলের আস্তে আস্তে ওই তথাকথিত সেকুলারিজমের খোলস ছেড়ে বেরিয়ে আসা দরকার রয়েছে। সাতচল্লিশের আগে দুটো বড় হিন্দু বাঙালি গণহত্যা ঘটেছিল। একটা কলকাতাতে মোহাম্মদ আলী জিন্নার ডাইরেক্ট অ্যাকশন ডে উপলক্ষে সুরাবর্দি ঘটিয়েছিলেন আজ ষোলোই আগস্ট আজকের দিনে। আর একটা ঘটেছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবিভক্ত বঙ্গের নোয়াখালীতে। সেদিন এখানে কি ঘটেছিল আমি তার কিছু কিছু উল্লেখ আমি আপনাদের কাছে দিয়ে হাঁটা শুরু করব। কলকাতার মেয়র ওসমান খান উর্দুতে একটি প্রচারপত্র বিলি করেন, তাতে লেখা ছিল, আশা ছেড়ো না, তরোয়াল তুলে নাও, ও এ কাফের, তোমাদের ধ্বংসের দিন বেশি দূরে নয়। এটা তিনি মুসলিম লীগের পক্ষ থেকে ঘোষণা করেছিলেন। উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট প্রথম হামলা ঘটে ভোর চারটে তিরিশে, ছুরিকাঘাতে নিহত হয় ভোরের হাওয়া খেতে বের বের হওয়া এক হিন্দু। সেই থেকে শুরু হয়ে চলে আঠারোই আগস্ট দুপুর পর্যন্ত।
একজনও হিন্দু বাদ যায়নি। অভিনেতা ছবি বিশ্বাস, গণিতজ্ঞ যাদব চক্রবর্তী, কেউ বাদ যাননি। গড়পাড় থানার হিন্দু পুলিশ থেকে রিপন কলেজের হিন্দু ছাত্র, কেউ বাদ যাননি। ধর্মতলা রোডের বিখ্যাত কমলালয় স্টোর্স থেকে লোয়ার সার্কুলার রোডের লক্ষ্মীকান্ত দাসের সাইকেলের দোকান, কেউ বাদ যাননি। রাজা দীনেন্দ্র স্ট্রিটের প্রায় সমস্ত হিন্দু বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। পলাশী যুদ্ধের থেকেও বেশি মৃত্যু হয় ওই দিন, এবং তারা সকলেই হিন্দু ছিলেন। তাই আমরা আজকে প্রথমবার সম্ভবত আমার জানা নেই যে এখানে হাইকোর্টের নির্দেশে হাইকোর্ট আবার সংখ্যা বেঁধে দিয়েছেন পুলিশের কথায় সাতশো পঞ্চাশ জন। যাই হোক, কালকে স্বাধীনতা দিবসের রেশ এখনো কাটেনি এবং আজকে সন্ধ্যের পর থেকেই শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। তারও একটা পরিবেশ ইতিমধ্যে আছেন।